শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Noun. Noun আজকে কাকে বলে, কত প্রকার ও কী কী, এবং একই সাথে Proper Noun সম্পর্কে আমরা একটু কথা বলবো। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা একে একে নাউনের প্রত্যেকটা ক্লাসিফাই করব এবং প্রত্যেকটা নাউনের আমরা কিন্তু বিবরণ দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। Noun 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 আর মানে কি? নাম। যা দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেটাই কিন্তু Noun. খুবই সহজ, আমরা ছোটোবেলা থেকে পড়েছি Noun. Noun মূলত দুই প্রকার, দুই প্রকার। একটা হলো কনক্রিট, কনক্রিট Noun, একটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun. সারাদিন কাজ করে এসে কিন্তু আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করছি, যাতে চ্যানেলটা ভালো থাকে, আপনারা ভালো থাকেন। কনক্রিট Noun, কনক্রিট শব্দের অর্থ হলো ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা যা অনুভব করা যায় তাই কনক্রিট Noun. ইন্দ্রিয় দ্বারা যা অনুভব করা যায় সেটাই কনক্রিট। অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট Noun মানে হচ্ছে গুণবাচক, গুণবাচক, এবং Noun শব্দের বাংলা কিন্তু বিশেষ্য, তাহলে গুণবাচক বিশেষ্য, ঠিক আছে। কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে ইন্দ্রিয় গ্রাহ্য যে বিষয়গুলো, ইন্দ্রিয় কি কি আছে আমাদের? ইন্দ্রিয় কিন্তু আমাদের পাঁচটি। কোনটা কোনটা? নাক, নাক, কান, চোখ, ত্বক এবং জিহ্বা, এই পাঁচটি আমাদের ইন্দ্রিয়। তো যেগুলো জিনিস ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, ছোঁয়া যায়, গন্ধ নেওয়া যায়, সেগুলোই কিন্তু ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ কনক্রিট Noun. আর অপরপক্ষে অ্যাবস্ট্রাক্ট নাউনটা গুণবাচক বিশেষ্য, কোনো গুণের নাম বোঝায়, ঠিক আছে। তাহলে অনেক সময় প্রশ্ন আসে যে কনক্রিটের অ্যান্টোনিমটা কি? অ্যান্টোনিম, কনক্রিট শব্দটার অ্যান্টোনিম কিন্তু অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে, মনে রাখতে হবে। এখন আমরা একটু পড়ে নেব যে এই কনক্রিট নাউনকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়। দেখুন, প্রথম ভাগ হলো Proper Noun. প্রপার, আমি আর Noun শব্দ লিখছি না বারবার করে, ভিডিও বড় হয়ে যাবে। এরপরে যেটা সেটা হলো কমন, ঠিক আছে। ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না, আমি সেটা জানি, সে কারণে আমি ছোট করার চেষ্টা করছি, তারপরে যেটুকু দরকার সেটুকুই। একটা হলো মেটেরিয়াল, মেটেরিয়াল এবং আরেকটা হলো কালেকটিভ। আপনারা একটু ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন, লস যাবে না। কালেকটিভ, এই চার প্রকার, প্রপার, কমন, মেটেরিয়াল এবং কালেকটিভ, এই চার প্রকার হলো কনক্রিট নাউনের শ্রেণীবিভাগ। তাহলে দেখতে পাচ্ছি Noun প্রধানত দুই প্রকার এবং কনক্রিট Noun আবার চার প্রকার। এই গেল শ্রেণীবিভাগ। নাউনের শ্রেণীবিভাগটা কিন্তু আমরা শিখে ফেললাম, ঠিক আছে। এবারে আমরা যে জিনিসটা দেখব সেটা হলো Noun থেকে যে জিনিসটা দেখব সেটা হলো Proper noun. Proper noun proper নাউনের সংজ্ঞাটা হলো যা দ্বারা কোনো কিছুর নাম নির্দিষ্ট করে বোঝায় তাকে বলা হয় Proper Noun. ঠিক আছে, নির্দিষ্ট করে বোঝায় কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম নির্দিষ্ট করে বোঝায়, নির্দিষ্ট করে বোঝায় Proper Noun. ঠিক আছে, Proper Noun সাধারণত প্রপার নাউনের একটা বৈশিষ্ট্য হলো সাধারণ Proper Noun সাধারণত না সব সময় ক্যাপিটাল লেটার ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। যেমন কি ঢাকা, রহিম, যে কোনো কিছুর নাম, ব্যক্তি, বস্তু, স্থান, রাজশাহী, নাটোর, যে কোনো কিছুর নাম সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। ঠিক আছে, এটা হলো প্রপার নাউনের একটা বৈশিষ্ট্য। প্রপার নাউনের আর একটা বৈশিষ্ট্য আছে, এটাই একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য আমরা সেটা হচ্ছে Proper Noun কখনো কখনো প্লুরাল করা যায় না, প্লুরাল করা যায় না। এবং আর একটা বৈশিষ্ট্য হলো এর পূর্বে এর পূর্বে কখনো আর্টিকেল বসে না, কখনোই কোনো আর্টিকেল আর্টিকেল কিন্তু বসবে না, আর্টিকেল বসে না। এই চারটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি ক্যারেক্টারিস্টিক্স, যে Proper Noun কোনো কিছুর নাম নির্দিষ্ট করে বোঝায়, সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে, বড় হাতের অক্ষর, কখনো প্লুরাল করা যায় না, তাকে কখনো বহুবচন করা যায় না, এবং এর পূর্বে কখনো আর্টিকেল বসে না। এই চারটা। এখন কিছু ব্যতিক্রম দেখব আমরা। ব্যতিক্রম এগুলোর মধ্যে যেটা দেখব সেটা হলো Proper Noun কখন কমন নাউনের মতো আচরণ করে। Proper noun Proper noun কখন কমন Noun হয়ে যায় আর কি, কমন Noun হয়ে যায় হয়ে যায় তখনই কমন Noun হয়ে যাবে যখন এর পূর্বে আর্টিকেল যুক্ত হবে অথবা একে প্লুরাল করা যাবে, তখন এটা কমন নাউনের মতো আচরণ করবে। যেমন আমি একটু উদাহরণ দিই, কাজী নজরুল ইসলাম, Kazi Nazrul Islam is the Shelley Shelley of Bangladesh. Shelley কিন্তু ইংল্যান্ডের বিদ্রোহী কবি, তাহলে কাজী নজরুল সেই ক্ষেত্রে আমাদের শেলি। তাহলে দেখুন দি বসলো কার নামের আগে? শেলি নামের আগে। শেলি একটা কবির নাম, তার আগে দি বসলো, তাহলে শেলি কিন্তু এখন হয়ে গেল কি? Common noun, common noun হয়ে গেল। আমরা জানি যে প্রপার নাউনের পূর্বে দি বসে না, যদি দি বসে সেটা হয়ে গেল কমন Noun. তাহলে কাজী নজরুল ইসলামকে শেলির সাথে তুলনা করা হচ্ছে, তাহলে এটাও কমন Noun হয়ে গেল। অনেক সময় আর্টিকেল হিসেবেও আসে, যেখানে কোন আর্টিকেল বসবে, দি বসবে অবশ্যই। আর একটা জিনিস সেটা হলো, এটা এক নাম্বার। দুই নাম্বার হলো কখনো কখনো Proper Noun প্লুরাল হয়ে যায়। যখনই Proper Noun প্লুরাল হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে কমন Noun. যেমন there are two Jamals, two Jamals in the class. দেখুন two Jamals in the class, Jamal, Jamal কিন্তু একজনের নাম, তাহলে এস মানে বহুবচন হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল কমন Noun. মানে ক্লাসে দুইজন জামাল আছে, মানে দুইটা ছেলের নামই জামাল, টু জামাল, সেই অর্থে two Jamals in the class. তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিওগুলো পেতে হলে আমরা একের পর এক কিন্তু আপলোড করতে থাকবো গ্রামার বিষয়ক ভিডিওগুলো, আমাদের সঙ্গে থাকবেন। Thank you for watching.